হাই, সো সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসছি আপু। সো যেটা হচ্ছে যে আমি বলেছিলাম টি শার্ট, অ্যাকচুয়ালি আমি এখন বেরোয় যাবো কিছুক্ষণের মধ্যে। সো আমি এই জন্য লাইভটা অ্যাকচুয়ালি কন্টিনিউ করতে পারছি না। সো আমি এখন বেরোয় যাচ্ছি। সো আমি ভিডিওটা কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে আপলোড করে দিচ্ছি। চমৎকার সুন্দর একটা টি শার্ট আপু, খুবই সুন্দর দুইটা কালার থাকছে আমাদের, খুবই সুন্দর সুন্দর দুইটা কালার আমরা পেয়ে আছি। সো এই হচ্ছে এটার ড্রেসটা, খুব সুন্দর একটা পিচি পিঙ্ক কালারের মধ্যে আছে, আর একটা হচ্ছে হোয়াইটের মধ্যে আছে। এখানে ফ্লাওয়ারগুলি খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে, খুবই সুন্দর, খুবই দারুণ এবং প্রিটি একটা হচ্ছে ডিজাইন আমরা কিন্তু পেয়ে আছি। হ্যাঁ, এখানে সিকোয়েন্স প্লট করা আছে, খুব সুন্দর পিচি পিঙ্ক কালারের মধ্যে আছে, হোয়াইটের মধ্যে আছে। আপু যে যেটা নিতে আছেন ইনবক্স করে ফেলেন। এটা খুবই সুন্দর একটা ড্রেস যাবে এবং এটা লেন্থ এবং হোয়াইটটা আমি একটুখানি বলে দিচ্ছি। লেন্থ যাবে হচ্ছে থার্টির কাছাকাছি, two twenty nine plus plus দেখলাম আমি যতদূর সম্ভব। সো হচ্ছে এটার লেন্থ যাচ্ছে টোয়েন্টি এইট প্লাস প্লাস হচ্ছে এটা লেন্থ যাচ্ছে এবং এটার বডি আপু ফর্টি এইটেরও বেশি হবে। হ্যাঁ, এটা ফ্রি সাইজ ফর্টি এইটেরও বেশি হবে, কারণ ফর্টি এইট পর্যন্ত এখানে দেওয়া আছে। আমি যদি এটা টানি আপু ফিফটির উপরে হয়ে যাবে। হ্যাঁ, ফিফটির উপরে হয়ে যাবে। সো ফর্টি এইট যারা আছে আপু নির্দ্বিধায় আপনারা ইনবক্স করতে পারেন, বাট ফিফটি যারা আছে আপু একদম ফ্রি সাইজ তো আপু এটা অনেক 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 লুজ একদম হয়ে যাবে। সো এটা হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর দুইটা ড্রেস, যার যেটা ভালো লাগবে আপু ইনবক্স করে ফেলেন। হোয়াইট কালারের একটা, আর একটা হচ্ছে পিচি পিঙ্ক কালার। আমার অলওয়েজ পছন্দের কালার হচ্ছে পিচি পিঙ্ক। সো এটা আমি সবসময় হচ্ছে আমি যদি দেখি কখনো পিচি কালারের কোনো কিছু, এটা আমি সবসময় হচ্ছে নেওয়ার চেষ্টা করি, আমার কাছে খুব পছন্দ হয়, সেটা ড্রেস হোক শাড়ি হোক যেটাই হোক না কেন, বাট এইটা কিন্তু খুব সুন্দর এবং এটার সাথে হোয়াইটটাও যেমন সুন্দর লাগতেছে, এটা একদমই সুন্দর এবং এটা লেন্থটা সুন্দর, এটা কিন্তু পুরোটাই হিপ কভার করে, লেন্থটা এত সুন্দর পুরোটা হিপ কভার করে। সো যারা আপু নিতে চান ইনবক্স করে ফেলেন। হ্যাঁ, শুধু দুইটা কালারই সুন্দর। সো টি শার্ট, একটা হচ্ছে হোয়াইট টি শার্ট, একটা হচ্ছে পিচ। সো যে যেটা নিতে আছে আমার স্ক্রিনশট দিলেও হবে, কোনো সমস্যা নাই। সো হোয়াইট দিলে হোয়াইটের স্ক্রিনশট দিয়ে দেবেন, পিচ হলে পিচের স্ক্রিনশট দিয়ে দেবেন। ফিফটি পার্সেন্ট বিকাশ করতে হবে, প্রাইস যাবে বাইশশো টাকা, double two double zero, price যাবে বাইশশো টাকা। So fifty percent bKash payment confirm করতে হবে। ডেলিভারি টাইম আপু একদমই একদমই সাত থেকে দশ দিন। ওকে, সো এই ছিল হচ্ছে সুন্দর একটা ভিডিও। সো যার যেটা লাগছে আপু একটুখানি ইনবক্স করে দেবেন। সো আমি কিছুক্ষণের মধ্যেই হচ্ছে আমি আমার আমার নিজস্ব কিছু <laughs> ঘোরাফেরা পার্সোনাল কিছু প্রোগ্রাম যেগুলো হচ্ছে আমরা সেট করে আসছি সেখানে বেরোয় যাচ্ছি। সো দেখা হবে খুব শিগগিরই হয়তো নেক্সট একটা আপডেট নিয়ে। বাই।